প্রিয় ভিউয়ার্স, শ্রাবণ মাসের ষোলো আনা বাঙালিয়ানা শহরের বুকে নেই বললেই চলে। কি আর করার, এই যে ছোট আমার বারান্দা বাগান, এখান থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো এরকম ছোট বারান্দা থাকলে আমরা টুকটাক গাছ লাগাতে পারি। অনেক যত্ন করে গাছটা লাগিয়েছিলাম, তিন মাসের মাথায় গাছটা এত সুন্দর করে হয়ে ফলে ফুলে ভরে গেছে। মন কিছুটা শান্ত, গ্রামের ফিল এখান থেকে সামান্য কিছু নিতে পারি এই আর কি। আপনাদের মাঝেও শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। গাছ, লতাপাতা, শাকসবজি আবার কার না ভালো লাগে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তাই আপনাদের মাঝে আমার ছোট বারান্দা বাগানটা শেয়ার করলাম। তো গাছ দেখা হয়েও গেল আমার। এখন আমি সাংসারিক কাজকর্ম করে রান্না করব। আজকের কি রান্না করি তার প্রস্তুত প্রণালী দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। দেখুন রান্নায় সরাসরি চলে আসছি। আর আজকের যা রান্না করব এর নাম শুনলে জিভে জল চলে আসে। এই যে দেখুন চিংড়ি শুটকি ভালোভাবে ধুয়ে ফ্রেশ করে তেলের উপরে হালকা করে ভেজে নেব। আর ধোয়ার আগে শুকনা শুটকিটা ভেজে ধুয়ে নিয়েছি, ময়লা আবর্জনা থাকলে তা বের হয়ে যাবে সেজন্য। তারপরে ধুয়ে ফ্রেশ করে তেলের উপরে ভেজে নেব। আর এই শুটকিটা, চিংড়ি শুটকিটা ভর্তা করব, এটা খেতেও অসম্ভব সুস্বাদু হয়। হালকা পাতলা আজকের খাওয়া দাওয়া। তো চিংড়ি মাছ তো ভাজা হচ্ছে তেলের উপরে, দারুণ সুঘ্রাণ বের হয়েছে চিংড়ি শুটকি বলে কথা। আর আজকে কয়টা মাস, দুই তিনটা মাস ধরে ঝিরঝির করে বৃষ্টি পড়তেই আছে অনবরত। ভালো লাগে না, সব কিছু মিলিয়ে কেমন যেন হয়ে যাচ্ছে পরিবেশ। চিংড়ি শুটকি ভাজা হয়ে গেছে, এবারে রসুন আর পেঁয়াজ ভেজে নেব সর্ষের তেল দিয়ে আলাদা করে। এটা শুকনাও ভাজা যায়, কিন্তু একটু হালকা সরিষার তেল দিয়ে ভেজে নিলে ভালোভাবে ভাজা হয়ে যাবে। এই দেখুন রসুন পেঁয়াজ স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিচ্ছি। অল্প করে সরিষার তেল দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একদম অনবরত করে ভেজে নেব পেঁয়াজ রসুনটা।
ভাজা হয়েও গেছে, এই দেখুন পেঁয়াজের রসুনের পানিটাও শুকিয়ে গেছে। এখন শুকনো মরিচ ভাজা এর সঙ্গে নিয়ে আবার একটু ভেজে নেব। শুকনো মরিচটা আগেই ভেজে নিয়েছি, তো শেষে আবার রসুন পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। আর কোনো মশলাপাতি এখানে দিতে হবে না। এখন একটু হালকা করে নেড়ে চেড়ে ওই যে ভেজে রাখা চিংড়ি মাছটা এটার সঙ্গে মিলিয়ে আর একটু ভেজে নেব। দারুণ সুঘ্রাণ, আগেই তো বললাম শুটকির নাম শুনলেই জিভে পানি চলে আসে সবার, যারা শুটকি খেতে পছন্দ করেন। তবে চিংড়ি শুটকি শুটকিটা সবাই খেতে পছন্দ করে আমি জানি। এখন এই চিংড়ি শুটকি পেঁয়াজ রসুনের সঙ্গে মিলিয়ে মিশিয়ে আর একটু হালকা করে ভেজে নিচ্ছি। সামান্য এক মিনিটের মতো ভেজে নেব। হয়ে গেল ভাজা। এবার উঠিয়ে শিল পাটায় বেটে নেব। এক্ষেত্রে রসুন পেঁয়াজটা আধা ভাঙা হলে হবে, কিন্তু শুকনো মরিচটা একটু ভালোভাবে মিহি করে নেব। এই দেখুন, মরিচটা বেছে আগে নিয়ে নেব, তারপরে শিলপাটায় বেটে নেব। আজকের খাওয়া দাওয়া শুটকির ভর্তা দিয়ে খুবই ভালো লাগবে, মুখরোচক খাবার। বাচ্চাদের খাওয়ালে একটু মরিচের পরিমাণ কম দিতে হবে, ঝালটা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, ভর্তাটা বেটে নিচ্ছি শিলপাটায়। এখানে আর আলাদা করে কোনো রকম তেল দেব না, কারণ তেল দিয়েই তো ভাজাভাজি করে নিলাম। একদম মুখরোচক খাবার হয়ে গেল চিংড়ি শুটকির ভর্তা। এই দেখুন, দারুণ সুঘ্রাণ রসুন পেঁয়াজ চিংড়ি শুটকির। আর এর সঙ্গে আমাদের জাতীয় রুই মাছ ভাজা করতেছি। এখন তো বলে ইলিশ মাছ জাতীয় মাছ, কিন্তু এক সময় রুই মাছ আর পুঁই শাক ছিল জাতীয়। কালের বিবর্তনের নাম চেঞ্জ হয়ে অন্য নাম হয়ে যায়। এর সঙ্গে আলু, হলুদ, মরিচ দিয়ে, লবণ দিয়ে মেখে ভাজা করব। এই যে দেখুন ভেজে নিচ্ছি।
আলুটা এক পাশ হয়ে গেছে ভাজা, এবার উল্টে নিচ্ছি। আলু দিয়ে মাছ দিয়ে পেঁয়াজ মশলা দিয়ে কষিয়ে একটা রসা করব মাছের, খেতেও দারুণ লাগে এভাবে রান্না করলে। আলু পানসে তরকারি তরকারি একটু ভাজা করে নিলে তেলের উপরে খেতে দারুণ লাগে। স্বাদের কথা কি বলবো, অসাধারণ শুটকি এই মাছের রসার স্বাদ হয়েও গেছে আমার। কষিয়ে ঝোল দিয়ে আলু দিয়ে এবার এর উপরে মাছগুলো দিয়ে দেব। আজকের রান্না বান্না তো এই অবধি প্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো কমেন্টস করবেন। যার যে জায়গাটুকু আছে গ্রাম শহরে একটু একটু গাছ লাগাবেন, খেতে পারবেন, ভালো লাগবে। নিজেকে যখন গ্রামের কথা মনে করিয়ে দেবে তখন নিজ থেকে নিজের গাছের পাতা ছিঁড়ে খাবেন। আর এর সঙ্গে দেখুন কাঁঠালের বিচি ফ্রোজেন করার জন্য খোসা ছাড়িয়ে গরম পানিতে এক মিনিট সেদ্ধ করে পানি দিয়ে ধুয়ে ফ্রোজেন করে রেখে দেব ঠান্ডা করে। তো আজকের এই অবধি, আল্লাহ হাফেজ।